সোনাই সমষ্টি পাঁচ নম্বর পর্বতঝোড়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী বসে হলেন হাজী মুব্বজিল হুসেইন বরভূঞা। তিনি ওই অঞ্চলে একজন সমাজকর্মী। শিক্ষাজীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত আজাদ হোসেন আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য পর্বতঝোড়া কেন্দ্র থেকে মনোনয়নপত্র দাখিল করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি আত্মবিশ্বাসী যে দল তাকে টিকিট দিবেন। নিজেকে অঞ্চলবাসীর পছন্দের প্রার্থী বলে দাবি করেন হাজী মুব্বজিল হুসেইন বরভূঞা। সংবাদ মাধ্যমের সামনে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
আজকে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরাজি আসাম রাজীব ভবন গুয়াহাটিতে আমার আমার সোনাই সমষ্টির জন্য আমি নমিনেশন ফর্ম জমা দিছি টিকিট পাওয়ার জন্য। ইনশাল্লাহ আশাবাদী আমি টিকিট পাইমু। সোনাই সমষ্টির বহুত ধরনের সমস্যা আছে, এগুলো আমি সমাধান করার জন্য এসেছি। সোনাই সমষ্টির শিক্ষার সমস্যা আছে, বেকার সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে, যেটা দেখা গেছে লাস্ট দশ বছরের মধ্যে কোনো ধরনের উন্নতমূলক কোনো কাজ হয়েছে না। সোনাই সমষ্টির দুঃখ দরদি মানুষের বহুত ধরনের সমস্যা আছে যেটা আমার কাছে ধরা পড়ছে। তো যাই হোক, এগুলা সমাধান করার জন্য আমি এসেছি এবং আমার বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে সোনাই সমষ্টির মধ্যে। সোনাই সমষ্টির মধ্যে তিনটা কলেজ আছে আমার, দুইটা নার্সিং কলেজ, একটা ফার্মাসি কলেজ, যেগুলা গভর্নমেন্ট রিকগনাইজ, যেগুলা থেকে প্রতি বছর অনেক স্টুডেন্ট পাস করিয়া গিয়া গভর্নমেন্ট চাকরি নকরি পাইতরা বা প্রাইভেট হসপিটালে জব করতরা এবং বিভিন্ন প্রায় দুইশোর মতো এমপ্লয়ি আছে আমার আন্ডারে। এবং একটা মেইনলি একটা একটা মেন্টাল হোম আছে আমার সোনাই সমষ্টির ভিতরে, একটা রহিমর দোকান কই একটা জায়গা আছে সৈয়দপুর পার্ট ওয়ানে। এখানে আমার একটা মেন্টাল হোম আছে যেটার মধ্যে আজকের দিনও চল্লিশ জনের মতন বেনিফিশিয়ারি আছে, যারা পাগল, মেন্টালি ইল, মেন্টালি রিটায়ার্ড মানুষ, রাস্তাঘাটে থাকে, আননোন, যার কেউ নাই, তারারে আমার এখানে আনিয়া থাকা খাওয়া ফ্রি এবং ট্রিটমেন্ট সব কিছু ফ্রি দেওয়া হয়। দুই হাজার পঁচিশ ইংরাজিত আমরা আটচল্লিশ জন বেনিফিশিয়ারি পুরা পাগল মানুষ রাস্তা থেকে আনিয়ে বালা করিয়া গার্জেনরে আমরা হ্যান্ড ওভার করছি ফ্রি অফ কস্ট। এবং এই ধরনের আরও বিভিন্ন সমস্যা আছে আমরা সমাধান করি। আর তো যদি টিকিট দেওয়া হয় আমার, এতে আমি শিওর জিতিমু সোনাই সমষ্টি থেকে। এবং
সোনাই সমষ্টিতে আপনার খেল কার সাথে হবে?
হ্যাঁ,
সোনাই সমষ্টিতে আপনার খেল কার সাথে হবে?
কি বলছেন?
আপনার খেল কার সাথে হবে? কোন দলের সাথে হবে?
এটা তো বিজেপির সাথে হবে, বিজেপি তো টিকিট দেবে না। আমি শুনছি এজিপি থেকে আমার রানিং এমএলএ করিমুদ্দিন বড়ভূইয়া, উনি তো লাস্ট টাইম তো এআইইউডিএফ থেকে খেলেছিলেন, তো এআইইউডিএফ থেকে না, এবারে উনি এজিপি থেকে এসেছেন। তো উনি আমার সঙ্গে যদি কংগ্রেসের টিকিট দেয় আমারে, তো উনি আমার সঙ্গে তো কম্পিটিশনে আসতে পারবে না, বহুত তলে থাকবেন। আমি অন্তত এক লাখ ভোটে লিড করি আমি জিতিমু, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। আর আজকে রাজীব ভবন ওনা আমার সঙ্গে ওনার কোনো কম্পিটিশন হবে না।
আপনার জানা মতে রানিং যে এমএলএ আছে সে পরিয়াল কেন্দ্রিক রাজনীতি করে, কথাটা তো কিমান সত্য?
উনি তো রাজনীতি করেন মানে ওনারে তো লাস্ট পাঁচ বছর তো উনি পাবলিকে তো পাইছেনও না, ইভেন ফোন করলে উনি ফোনও রিসিভ করছেন না, সমষ্টিতেও পাচ্ছেন না। উনি উনি সবসময় গুয়াহাটিতে থাকছেন এবং উন্নতমূলক কাজ একটাও কিছু দেখা যেতে পারত না যে তাই একটা ভালো কাজ করছেন সোনাই সমষ্টির মধ্যে।